আলেম দুই প্রকার প্রধানত, এক হচ্ছে সরকারি আলেম, আরেকটা হচ্ছে প্রয়োজনীয় কিংবা দরকারি আলেম। প্রয়োজনীয় কিংবা দরকারি আলেম হচ্ছে হক্কানি ওলামায়ে কেরাম। কথা বুঝে আসছে? তাদের পিছনে আমাদেরকে থাকতে হবে। সরকারি আলেম যারা, তারা তারা হচ্ছে কি চাটুকা, এক কথায় কি তেল মারাটা খুব পছন্দ করে তারা। সেটা মসজিদের মেম্বার থেকে হতে পারে, আবার সরকারের সরজমিনে মন্ত্রী কিংবা এমপিদের হোস্টেলে গিয়ে তাদেরকে তাদের ওই গদিকে টিকিয়ে রাখার জন্য বাস তেল মাখতে পারে, এদেরকে চাটুকা বলা হয়। এজন্য এখন দেখা যায় যে কামরাঙ্গীরচরে প্রায় সাত আটটা মসজিদ খালি। সাতটা সাত আটটা মসজিদ খালির অন্যতম কারণ হচ্ছে এরা চাটুকা ছিল, মসজিদের কমিটিকে তেল মারত। শুধু এটা নয়, আর অনেক মসজিদ খালি দেখা যায়। অর্থাৎ মসজিদের কমিটি ছিল স্বৈরাচার শাসন, শাসনের সে ক্ষমতার, হ্যাঁ, এভাবে কি ওই স্বৈরাচারের যে শাসন, এই পাওয়ার নিয়ে কমিটি অন্তর্ভুক্ত ছিল, তাদেরকে তেল মারত। এখন তারা তো বিদায়, এখন তো তার গদি নাই, অর্থাৎ কমিটির আসনে ওই সমস্ত লোক তো নাই। এখন ওই সরকারি আলেম যারা সরকারকে বাস তেল মারত, একশো বিশ বছর হায়াত কামনা করত এক একজন নেতার, দেড়শো বছর হায়াত কামনা করত এক একজন নেতার, এখন তার তো গতি নাই। তা যাই হোক, মূল কথা হচ্ছে আমরা থাকবো সদা সর্বদাই হক্কানি আলেম তথা হক্কানি রব্বানি আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যে সমস্ত হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম, তাদের পিছনে তাদের কথাকে মানব, তাহলেই ইনশাআল্লাহ সিরাত মুস্তাকিম তথা সরল পথ আমরা খুঁজে পাবো, আমরা জান্নাতের পথ খুঁজে পাবো। সরকারের আগেও যেই কথা আমার ছিল, এখনো সেই কথা, উনিশ বিশ হয় নাই। বিগত বারো বছর এখানে কথা বলতেছি, কোনো রকম ছাড় ছুট দিয়ে কথা বলি নাই, হয়তো ডাইরেক্ট কোনো নাম নেই নাই, আকার ইঙ্গিতে অনেক হক কথা বলেছি। এমন কোনো বিষয় নাই যা আপনাদেরকে আমি শোনাই নাই। এই কথা কি আমি সত্য বললাম না মিথ্যা বললাম? ভাই বলেন, কথা কি সত্য না মিথ্যা? যেন সরকারের চাটুকারি কিংবা কমিটির তেল মাখা, এটা একজন হক্কানি ওলামাই কেরামের শান হতে পারে না। একজন হক্কানি ওলামাই কেরাম কথা বলবে মসজিদের মিম্বরে, কোরআনকে সামনে রেখে, হাদিসকে সামনে রেখে, কে সামনে থাকলো, কে ডানে থাকলো, কে পিছনে থাকলো, এটা তার দেখার বিষয় না। দেখবে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে আসনে বসিয়েছে, এটার হক হচ্ছে, মুসল্লিদের হক হচ্ছে তাকে কোরআন এবং হাদিসের সঠিক কথাগুলো, সঠিক বাণীগুলো তাদেরকে শুনিয়ে দেওয়া।
এভাবেই যেন আল্লাহ রব্বুল আলামিন যতদিন পর্যন্ত এই মসজিদের মিম্বার কিংবা ফিল্ডের চেয়ারের মধ্যে বসায় হক কথা যেন আমরা হক্কানি উলামায়ে কেরাম বলে যেতে পারি, সেটাই আপনাদের কাছে দোয়া। আল্লাহ রব্বুল আলামিন যেন সদা সর্বদাই হকের উপর প্রতিষ্ঠিত রাখতে পারে, হক কথাগুলো জবান দিয়ে বলে যেতে পারে এবং নিজে আমল করে যেতে পারে, আপনারাও আমল করে যেতে পারে, জাতীয় আমল করে যেতে পারে। আল্লাহ রব্বুল আলামিন সেই তৌফিক দান করুন।